আসসালামু আলাইকুম। আজ 17 জুলাই 2024। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। জাফর ইকবালকে শাস্তি দিল শাহজালাল ভার্সিটি এবং রকমারি.com। পুলিশকে ভয় দেখালেন পার্থ। কোটা আন্দোলন নিয়ে যা বলল জাতিসংঘ। এবার বিস্তারিত। অধ্যাপক ও লেখক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল সহ যারা শিক্ষার্থীদের দাবির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তাদের অবাঞ্ছিত ঘোষণা ও আজীবন নিষিদ্ধ করেছেন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবির শিক্ষার্থীরা। বুধবার গণমাধ্যমের কাছে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেন শিক্ষার্থীরা। শাবিপ্রবিতে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক আসাদুল্লাহ আল গালিব গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বুধবার সকালে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নির্দেশনা অনুযায়ী সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়। এছাড়া বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আজ বিকেল 3টার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়। এদিকে জনপ্রিয় অনলাইন বুকশপ রকমারি.com তাদের ওয়েবসাইটে নিষিদ্ধ করেছে জাফর ইকবালকে। এছাড়া জাফর ইকবালের বইয়ের অনেক প্রকাশনা সংস্থা তার বই আর বিক্রি ও প্রকাশ না করার ঘোষণা দিয়েছে। এদিকে কোটা বিরোধীদের সরাসরি গুলি করা পুলিশদের উদ্দেশ্য করে কড়া বার্তা দিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সভাপতি Barrister Andaleeve Rahman পার্থ। তার নিজের ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, দলের অন্ধকৃতদাস হয়ে মনুষ্যত্ব বিসর্জন দিয়ে নিরীহ মানুষ হত্যা করলে আপনি আর মানুষ থাকেন না। দীর্ঘদিন ধরে নিশ্চুপ ছিলেন ব্যারিস্টার পার্থ। কোটা আন্দোলন শুরু হওয়ার পরও তিনি মুখ খুলেননি। অবশেষে সকল আড়াল ভেঙে পুলিশের উদ্দেশ্যে এই মন্তব্য করলেন জনপ্রিয় টকশো বক্তা পার্থ। তবে চলতি সপ্তাহের শুরুর দিকে তিনি ডয়চে ভেলের একটি টকশোতে অংশ নিয়ে কোটা বিরোধী ছাত্রদের আন্দোলনে সমর্থন ব্যক্ত করেছিলেন। কোটা সংস্কার আন্দোলনে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন পটুয়াখালী 3 আসনের সাবেক সংসদ সদস্য জনপ্রিয় কলামিস্ট গোলাম মাওলা রনি। তিনি তাকে শহীদ হিসেবে উল্লেখ করেছেন। এখানে গোলাম মাওলা রনির ফেসবুক স্ট্যাটাস পুরোপুরি তুলে ধরা হলো। সম্মানিত আবু সাইদ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই আমার, কি বলে ডাকিব আপনায়? বীর, মহাবীর, শহীদ নাকি মহাকালের শ্রেষ্ঠ সন্তান? আজকের এই দিনে নুরুল দিনের সেই রংপুরে পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে যেভাবে আত্মাহুতি দিলেন, এমন দৃশ্য ইতিহাসে পড়েছি। যে শহীদি তামান্না নিয়ে রাজপথে দাঁড়িয়ে মৃত্যুকে পরাজিত করলেন, এমন ঘটনা ধর্মীয় পুস্তকে পড়েছি।
কিন্তু 2024 সালের 16 জুলাই বাংলার মাটিতে যে ইতিহাস তৈরি করলেন তা এই জাতির কৃতজ্ঞ সন্তানরা কেয়ামত পর্যন্ত স্মরণ করবে। আপনি তো মহান আল্লাহর মেহমান হয়ে চলে গেলেন। আমার মতো কাপুরুষ রোজ কেয়ামতে আপনার সামনে কিভাবে দাঁড়াবো? আল্লাহর দরবারে কি জবাব দেব? আপনার জন্য দোয়া করার সাহস আমার নেই, বরং আপনি আমাদের জন্য দোয়া করুন এবং আমাদের কাপুরুষতাকে ক্ষমা করুন। আপনার রক্ত, আপনার জীবন এই জাতির স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পুঁজি হয়ে আমাদের ভীরুতা এবং কাপুরুষতার সাদাকা হিসেবে কেয়ামত পর্যন্ত আমাদের জন্য নূর হয়ে আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করুন। এই নিবেদন আপনার বিদেহী আত্মার নিকট রইল। আল্লাহ হাফিজ। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি সরকারের সিদ্ধান্ত মোতাবেক সব পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং ও অন্য কলেজ সহ সকল কলেজ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে বলে গতকাল একটি প্রেস রিলিজ দিয়েছে। ইউজিসির এই বিজ্ঞপ্তি নিয়ে সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশ্ন উঠেছে ইউজিসির এই বিজ্ঞপ্তি দেওয়ার এখতিয়ার নিয়ে। প্রতিষ্ঠানটির সাবেক চেয়ারম্যান এ.কে আজাদ চৌধুরী জানিয়েছেন, ইউজিসির এই বিজ্ঞপ্তি দেওয়ার এখতিয়ার নেই। 1973 সালের অর্ডিন্যান্স অনুযায়ী ইউজিসি, সরকার কেউই বিশ্ববিদ্যালয় বন্ধ করতে পারবে না। বন্ধ করার এখতিয়ার শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের, এমনকি চ্যান্সেলরকেও এই ক্ষমতা দেওয়া হয়নি। ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এই চার বিশ্ববিদ্যালয় বন্ধ করার এখতিয়ার শুধুমাত্র সিন্ডিকেটের, সরকারেরও নেই। সরকার যদি মনে করে তাহলে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে রিকোয়েস্ট করতে পারে, আপনি নিরাপত্তার স্বার্থে বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেন। BBC Bangla কে বলেন একে আজাদ চৌধুরী। তখন তিনি জরুরি সিন্ডিকেট ডেকে পাশ হলে বন্ধ করতে পারেন, আর যদি জটিল পরিস্থিতি থাকে তাহলে ভিসি নিজেও এক্সিকিউটিভ অর্ডারে বন্ধ করতে পারেন। তবে যদি নিজে বন্ধ করেন তাহলে 4 দিনের মধ্যে সিন্ডিকেট ডেকে এটাকে রেকটিফাই করতে হবে। যদি সিন্ডিকেটে রেকটিফাই করতে না পারেন তবে আইন ভঙ্গের অপরাধে দায়ী থাকবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই ভিসি জানান, এ ধরনের কোনো বিজ্ঞপ্তি কখনো দেখেননি তিনি। তিনি বলেন, এটাতে স্বায়ত্তশাসনের ব্যত্যয় হয়েছে, এটা ক্ষমতার সঠিক ব্যবহার হয়নি। যদিও অবস্থা সিরিয়াস, এটা আমি স্বীকার করি। সেটা অন্যভাবেও বলতে পারত, ভাইস চ্যান্সেলরকে অনুরোধ করতে পারত, তিনি বন্ধ করে পরে সিন্ডিকেট ডাকতে পারত। এই সিদ্ধান্ত স্বায়ত্তশাসনের বিপরীতে যায়। শিক্ষা মন্ত্রণালয়ের দোহাই দিয়ে এটা ইউজিসি করেছে। ছাত্রদের কোটা আন্দোলন নিয়ে সৃষ্ট পরিস্থিতি সম্পর্কে যথেষ্ট পরিমাণে অবহিত জাতিসংঘ। তারা বিষয়টি নিবিড়ভাবে এবং উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে। একই সঙ্গে বিক্ষোভকারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারির এক প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতারের মুখপাত্র স্টিফেন ডুজারিক। তার কাছে মুশফিক জানতে চান, সরকারি চাকুরি ব্যবস্থায় কোটা ব্যবস্থার পরিবর্তে মেধাভিত্তিক নিয়োগের দাবিতে বাংলাদেশ জুড়ে প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে। নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সরকারি দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ হামলা করেছে বিক্ষোভকারীদের ওপর। এতে কমপক্ষে 6 জন শিক্ষার্থী নিহত হয়েছেন। এই পরিস্থিতি সম্পর্কে মহাসচিব কি অবহিত?
উত্তরে স্টিফেন ডুজারিক বলেন, হ্যাঁ, আমরা পরিস্থিতি সম্পর্কে খুব ভালোভাবে অবহিত। নিবিড়ভাবে এবং উদ্বেগের মাধ্যমে এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছি আমরা। আমি মনে করি বাংলাদেশ হোক বা বিশ্বের যে কোনো স্থানেই হোক, জনগণের শান্তিপূর্ণভাবে প্রতিবাদ বিক্ষোভ করার অধিকার আছে। যে কোনো রকম হুমকি বা সহিংসতা থেকে বিক্ষোভকারীদের সুরক্ষিত রাখতে আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাই, বিশেষ করে ওইসব মানুষ যাদের শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভে অতিরিক্ত সুরক্ষা প্রয়োজন হতে পারে। এমন ব্যক্তির মধ্যে আছেন যুব শ্রেণী, শিশু এবং বিকলাঙ্গরা। শান্তিপূর্ণভাবে প্রতিবাদ বিক্ষোভ করার মৌলিক মানবিক অধিকার থাকা উচিত। এসব অধিকারকে সুরক্ষিত রাখা উচিত সরকারের। কোটা বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আবু সাইদের দাফন সম্পন্ন হয়েছে। বুধবার সকাল ৯টায় রংপুরে পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। এর আগে জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজা হয়। জানাজায় ইমামতি করেন আবু সাইদের আত্মীয় মোহাম্মদ সিয়াম মিয়া। আবু সাইদের জানাজা ঘিরে মানুষের ঢল নামে। সকাল থেকে অনেকে জানাজায় অংশ নিতে জাফরপাড়া মাদ্রাসা প্রাঙ্গণে উপস্থিত হন। এর আগে মঙ্গলবার রাত ২টার দিকে আবু সাইদের মরদেহ গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। মরদেহ পৌঁছালে সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। ছেলের মরদেহ দেখে বাবা মকবুল হোসেন ও মা মনোয়ারা বেগম বারবার মূর্ছা যান। তাদের কান্নায় ওই এলাকার পরিবেশ ভারী হয়ে আসে। মঙ্গলবার কোটা সংস্কার আন্দোলনকারীরা রংপুর নগরীতে মিছিল বের করে ৫ কিলোমিটার পথ পায়ে হেঁটে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসেন। এ সময় আবু সাইদ তাদের সঙ্গে যোগ দেয়। এরপর ছাত্রলীগ ও পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। পুলিশ শতাধিক রাউন্ড গুলি ও রাবার বুলেট নিক্ষেপ করে আন্দোলনকারীদের হটিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আবু সাইদ একাই অবিচল দাঁড়িয়ে মোকাবেলার চেষ্টা করেন। পুলিশের সামনে বুক উঁচিয়ে দেয়। পুলিশ তাকে লক্ষ্য করে গুলি করলে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন সাইদ। তাৎক্ষণিকভাবে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তরুণ প্রজন্মকে আন্দোলিত করেছে কোটা সংস্কার দাবিতে গড়ে ওঠা আন্দোলন। দিন যত বাড়ছে এই আন্দোলনে গণসমর্থন তত বাড়ছে, যদিও আন্দোলন সংঘাতপ্রবণ হয়ে উঠেছে। মঙ্গলবার এই আন্দোলনে ৬টি তাজা প্রাণ ঝরে গেছে। এমন পরিস্থিতিতে শিক্ষার্থীদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করে শান্তি কামনা করেছেন ক্রিকেটাররা। ক্রিকেটারদের মধ্যে এতদিন এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানা যায়নি। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্ট করে যার শুরুটা করেন জাতীয় দলের hard hitter batter Towhid Hridoy. তার দেখা দেখি একে একে মুশফিকুর রহিম, শরীফুল ইসলাম ও নুরুল হাসান সোহানের মতো ক্রিকেটাররা আন্দোলনরত শিক্ষার্থীদের সমর্থন জানান। ব্যাটার তাওহিদ হৃদয় লেখেন, সবকিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয় আর রক্তাক্ত না হোক। পেসার শরীফুল ইসলাম বলেন, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক।
কোনো কিছু না বললেও অনেকটা নীরবে প্রতিবাদ করেছেন ক্রিকেটার মুশফিকুর রহিম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। মোনাজাতের ইমোজি দিয়ে প্রার্থনা কামনা করেছেন তিনি। সঙ্গে জুড়ে দিয়েছেন মক্কায় গিয়ে তোলা নিজের একটি ছবি। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বিখ্যাত ইংরেজ উপন্যাসিক জেন অস্টিনের একটি বিখ্যাত line I was quiet but I was not blind লিখে ফেসবুকে নিজের ছবি সহ পোস্ট করেন, যার বাংলা করলে দাঁড়ায় আমি চুপ ছিলাম কিন্তু অন্ধ নই। ঘরোয়া ক্রিকেটে পরিচিত মুখ ব্যাটার মুনিম শাহরিয়ার লিখেছেন, যদিও আমার ব্যক্তিগত গাড়ির লুকিং গ্লাস ভাঙা হয়েছে আন্দোলনকারীদের দ্বারা, এর পরেও আমি শান্তি চাই, চাই না কোনো সাধারণ শিক্ষার্থীদের রক্ত ঝরুক। আমি নিজেও একজন শিক্ষার্থী, যৌক্তিক দাবি যৌক্তিকভাবে নিরসন হোক, আমার ভাইরা বোনেরা সবাই নিরাপদ থাকুক। উইকেট রক্ষক ব্যাটার নুরুল হাসান সোহান লিখেছেন, ভবিষ্যৎ বাংলাদেশের রক্ত আর দেখতে চাই না, শান্তি চাই। আম্পায়ার গাজী সোহেল লিখেছেন, খুব কষ্ট হচ্ছে, হৃদয়ে প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে, মনের মধ্যে স্তব্ধতা গ্রাস করেছে, এমনটি তো হওয়ার কথা ছিল না। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, অপপ্রচার ও গুজব প্রতিরোধে সহযোগিতা না করলে ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেবে সরকার। মঙ্গলবার সচিবালয়ে গণমাধ্যম কেন্দ্রে Bangladesh secretariat reporters forum BSRF আয়োজিত বিএসআরএফ সংলাপে তিনি এসব কথা বলেন। বিএসআরএফ এর সাধারণ সম্পাদক মাসুদুল হকের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন সভাপতি ফসিহ উদ্দিন মাহতাব। দেশে গুজব ছড়িয়ে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করার জন্য অপতৎপরতা চলছে জানিয়ে তিনি বলেন, আমরা এ ব্যাপারে সবাইকে সজাগ থাকার অনুরোধ করব। পাশাপাশি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক কর্তৃপক্ষ যারা আছেন তাদেরও অনুরোধ করব তারা যাতে বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন। ধর্মীয় অনুভূতি এবং রাষ্ট্রীয় নিরাপত্তার কথা বিবেচনা করে আমাদের ছাত্রছাত্রী, দেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যেন কোনো ধরনের মিথ্যা গুজবকে তারা প্রশ্রয় না দেয়। তাদের কাছ থেকে আমরা যদি সহযোগিতা না পাই, তাদের বিরুদ্ধেও আমরা কঠোর আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। বাংলাদেশে ফেসবুকের লিয়াজো অফিস করার জন্য দীর্ঘদিন ধরে সরকার অনুরোধ জানিয়ে আসছে, কিন্তু তারা তাতে সাড়া দিচ্ছে না। এ বিষয়ে প্রতিমন্ত্রী বলেন, বাংলাদেশের বড় একটি সংখ্যার মানুষ ফেসবুক ব্যবহার করে। ফেসবুক এখান থেকে বৈধ ও অবৈধ উপায়ে যে আয়টা করে সেটা বিবেচনায় তাদের বাংলাদেশকে আরও গুরুত্ব দেওয়া উচিত। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে অসংখ্য কাজ রয়েছে। আপনি কোন কাজটাতে পারদর্শী সেটিই কেবলমাত্র করুন। যে কাজে মন নাই সে কাজে আমি নাই, এই যে কথাটা, এটা যদি আসলে সত্যিকার অর্থে মনের মধ্যে ধারণ করা যায়, তাহলে যে কাজে আমার মন আছে সেই কাজে কিন্তু মনোযোগটা বাড়ে। সুতরাং জোর করে জবরদস্তি করে যখনই আপনি কোনো কিছু করতে চাইবেন মনের বিরুদ্ধে গিয়ে, তখন সেখানে সফলতার কোনো চিহ্ন খুঁজে পাবেন না, বরং অনীহা, ব্যর্থতা, হতাশা আপনাকে ঘিরে ধরবে। সুতরাং আজকে থেকেই আপনার পছন্দের কাজটি শুরু করুন এবং সাফল্যকে ছিনিয়ে আনুন। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের অব্যাহত নৌ অবরোধের কারণে দেউলিয়া হয়ে গেছে ইসরায়েলের ইলাত বন্দর। ফিলিস্তিনের গাজায় বর্বরতা শুরুর পর, দখলদার বর্বর হামলা শুরুর পর লোহিত সাগর এবং আশপাশের সমুদ্র অঞ্চলগুলোতে ইসরায়েলগামী জাহাজে হামলা শুরু করে হুথিরা। ইলাত বন্দরের এক কর্মকর্তা জানিয়েছেন, বাণিজ্যিক কর্মকাণ্ড বন্ধ এবং রাজস্ব কমে যাওয়ায় বাধ্য হয়ে তারা বন্দরের কার্যক্রম বন্ধ করে দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের স্বীকার করতে হবে এই বন্দরটি এখন দেউলিয়া হয়ে গেছে। গত কয়েক মাসে এখানে মাত্র একটি জাহাজ এসেছে। ইয়েমেনিরা এই বন্দরটিকে কার্যত বন্ধ করে দিয়েছে। বন্দরটির কার্যক্রম সচল রাখতে এই মাসের শুরুতে ইসরায়েলি সরকারের কাছে আর্থিক সহায়তা চেয়েছিল ইলাত বন্দর কর্তৃপক্ষ। বন্দরের এই কর্মকর্তা গত বছরের ডিসেম্বরে জানান, লোহিত সাগরে হুথিদের কারণে তাদের কার্যক্রম ৮৫% কমে গেছে। ওই সময় তিনি আরও জানান, এটি সচল রাখতে তাদের হয়তো অনেক কর্মীকে ছাঁটাই করতে হবে। ইলাত বন্দর বন্ধ হয়ে যাওয়ার মধ্যেই শঙ্কায় রয়েছে আশদ এবং হাইফা বন্দর। যদি হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পূর্ণ মাত্রার যুদ্ধ শুরু হয় তাহলে এই বন্দরগুলো শঙ্কায় পড়বে, কারণ এগুলো হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যে রয়েছে। আর হিজবুল্লাহ যদি এসব বন্দরে হামলা চালিয়ে এগুলো অকার্যকর করে দেয় তাহলে বেকায়দায় পড়বে দখলদার ইসরায়েল, কারণ নিজেদের আমদানি ও রপ্তানির জন্য এসব বন্দরের উপরই নির্ভরশীল তারা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দল পিটিআইকে নিষিদ্ধের পরিকল্পনার কথা জানিয়েছে দেশটির ক্ষমতাসীন সরকার। তবে তাদের এই সিদ্ধান্তের বিরোধিতা করে গভীর উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হলে পিটিআইয়ের অস্তিত্ব রাখা যাবে না। তারার বলেন, বিদেশি তহবিল মামলা, ৯ মে দাঙ্গা এবং সাইফার মামলার পাশাপাশি যুক্তরাষ্ট্রে পাশ করা প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আমরা বিশ্বাস করি পিটিআইকে নিষিদ্ধ করার মতো যথেষ্ট বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে। এই ঘটনা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার গণমাধ্যমের প্রতিবেদন ও পাকিস্তান সরকারের ঘোষণা উল্লেখ করে বলেন, এটি হচ্ছে জটিল প্রক্রিয়ার শুরু। তিনি বলেন, একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রক্রিয়া আমাদের কাছে গভীর উদ্বেগের বিষয়। মার্কিন এই মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র সংবিধান ও গণতান্ত্রিক নীতির পাশাপাশি মানবাধিকার ও বাক স্বাধীনতায় সমর্থন করে। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।